ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, সপ্তম খণ্ড। সন্তানের স্থান। গাড়ি একটা ছোট স্টেশনে থামিল। দারুণ যাত্রীর ভিড়ে গাড়ির তিলার্ধ মাত্র স্থানও দখল হইয়া গেল। শ্রীযুক্ত আব্দুল আজিজ, শ্রীযুক্ত অমর অতিশয় কুণ্ঠিত নয়নে শ্রীশ্রী বাবামণির দিকে তাকাইলেন। শ্রীশ্রী বাবামণি বলিলেন, তোদের প্রয়োজন আমার কোলে চড়ে বসার, কিন্তু সমীহ করে করে অনেক দূরে বসেছিলি, তাই ভগবান চারদিক থেকে ঠেলা দিয়ে তোদেরকে আমার বুকের কাছে এনে দিলেন। জীবন ভরে সব ধাক্কাকে জানবি আমার বুকের মাঝে এসে আশ্রয় নেবার নিরাপদ ও সহজ উপায়। পিতার বুকেই সন্তানের স্থান, পায়ের তলায় নয়। হরিওঁ, জয় গুরু।